আন্দোলনের ফলশ্রুতিতে শেষ পর্যন্ত গণ অভ্যুত্থানে পরিণত হয়েছিল এবং সেই গণ অভ্যুত্থানে যারা বারবার বলেছিলেন খেলা হবে খেলা হবে, তাদের কাউকে আর খেলার মাঠে পাওয়া যায় নাই। সংগ্রামী উপস্থিত হয়েছে যাদের মদদে, যাদের ইশারায় প্রত্যক্ষভাবে শেখ হাসিনার চিন্তাধারা বাস্তবায়ন করেছেন, সকলকে বাংলার জমিনে ইনশাআল্লাহ বিচারের সম্মুখীন হতে হবে। আমাদের মাজলুম রাহবার আল্লামা মামুনুল হক সাহেবের অপরাধ কি ছিল? তার অপরাধ ছিল তিনি মোদী সরকারের বিরুদ্ধে কথা বলেছিলেন, তিনি বাংলার গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের জন্য মাঠে ময়দানে কাজ করেছিলেন। সেই অপরাধে দীর্ঘ 3 বছরের অধিক সময় তাকে কারাগার অভ্যন্তরে রাখতে হয়েছে। বিরোধী দলের যে সমস্ত লোকেরা এই সরকারের বিরুদ্ধে কথা বলতো তাদেরকে আয়নাঘরে নিয়ে রাখা হতো। আয়নাঘর মানে জীবন্ত মানুষের কবরস্থান। বন্ধুরা আমার, আজকে ছাত্র জনতা তারা জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে আমাদের বাংলা উপহার দিয়েছে। আমরা আজকে সুনামগঞ্জের জনসমাবেশ থেকে সেই সমস্ত সংগ্রামী সৈনিক ছাত্রদের আন্তরিক অভিনন্দন জানাই। যারা শাহাদাত বরণ করেছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সকলের শ্রদ্ধা কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, মঞ্চের সামনে আমরা দেখতেছি অনেক ভাইরা এখন ছাতা নিয়ে আসে। আপনাদের সাথে কাছে বিনীত অনুরোধ করে বলতেছি, অপর ভাইদেরকে মঞ্চের নেতৃবৃন্দকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য আমরা মেহরবানি করে ছাতাগুলো বন্ধ করে দেন। আমাদের স্টেজের পিছন থেকে যে প্রবেশদ্বার রয়েছে, আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আমাদের সাকাঙ্ক্ষিত মেহমান আল্লামা মামুনুল হক সাহেব অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ স্টেজে আসবেন। এই জন্য আপনার রাস্তাটা মেহরবানি করে পরিষ্কার রাখবেন।
আয়োজিত বিশাল জনসমাবেশে উপস্থিত ওলামায়ে কেরাম, উলামায়ে আযম, সর্বস্তরের সুধী সমাজ, আজকে আমাদের মঞ্চে শুভাগমন করবেন।
হাদিস উনি 350 বৎসর, 3.5 বৎসর পর্যন্ত কারাবরণ করছে। কথা ঠিক কিনা? এই দেশে খেলাফত প্রতিষ্ঠিত করার জন্য কিসের জন্য?
বাংলাদেশের যে স্বাধীনতা অর্জিত হয়েছিল, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ নাম নিয়ে এদেশের স্বাধীনতার সংগ্রাম পরিচালিত হয়েছিল। বাংলাদেশের মাটিতে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন রচনা না করার কমিটমেন্ট এবং অঙ্গীকারের ভিত্তিতে যেই স্বাধীনতার যুদ্ধ পরিচালিত হয়েছিল, জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই হিসেবে সেই স্বাধীনতা অর্জিত হয়েছিল, একটি ন্যায়, ইনসাফ এবং বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয় নিয়ে।